প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পৃষ্ঠা 174 থেকে 175 অষ্টম অধ্যায় সরল সমীকরণ, আমরা এই ম্যাথগুলো তোমাদের করব। এখন পরের অঙ্কটা দেখো, আমরা দেখো 3 নম্বর অঙ্কটা। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরেকটা হলো, আমি তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা সকল সৃজনশীল ম্যাথগুলো দিব, আর তোমরা একটু তো এই ম্যাথগুলো দেখবা। আর হলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যেন তোমরা সব কিছু পেয়ে যাও। আমি কিন্তু ষষ্ঠ শ্রেণীর সবার আগে দেই, তোমাদের সবগুলো সাবজেক্টে আমি সাজেশন দিয়ে দেবো। ইতিমধ্যে স্বাস্থ্য সুরক্ষা দিয়ে দিয়েছি, সব সাবজেক্টের সাজেশন প্লাস অ্যান্সার সব দিয়ে দেবো। এগুলো তোমরা পড়লে বার্ষিক পরীক্ষা কমন পেয়ে যাবা। তার আগে তোমরা বইয়ের ম্যাথগুলো শিখো। দেখো কি বলছে, প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরে মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও, অবশিষ্ট মানগুলো কেন সমীকরণের মূল হবে না ব্যাখ্যা করতে বলছে। তার মানে ক্রমিক নম্বর দিয়েছে, সমীকরণ দিয়েছে, মূল মান দিয়েছে। আসলে মনে রাখবা যে মান যদি আমরা এখানে এক্স এর মান সবগুলো, আমরা যে এক্স এর মান বসাই দুই পাশে সমান হবে। আমি যে এক্স এর মান 10 দিই, 10 দুগুণে 20 আর 5 হয় 25, এখানে 15 আছে, তাহলে 10 মান হবে না। আবার যদি 5 দিই, তাহলে দেখো এক্স এর মান যদি 5 দিই, তাহলে 5 দুগুণে 10 আর 5 যোগ করলে 15, এটা ঠিক আছে। আমি যদি এক্স এর মান -5 দিই, -5 দিলে -5 দুগুণে 10, -10 আর +5 হবে শুধু -5, তো এখানে 15, তাহলে মিলবে না। তাহলে এখানে আনসারটা শুধু হলো 5, তাহলে সমীকরণের মূল 5, বাকি দুইটা মূল না, কারণ বাকি দুইটা মান দ্বারা সমীকরণটা সিদ্ধ করে না। তাহলে এইভাবে তোমরা সবগুলো তোমাদেরকে এইভাবে করতে হবে। এই যে আমি ম্যাথ করে দিয়েছি, তোমরা এভাবে ম্যাথ থেকে দেখতে পারো। হ্যাঁ, যে দেখো যে 2x plus y 15 দিছে, তাহলে আমরা 2x সমান সমান 15 মাইনাস 5, এখানে আমরা 2x সমান সমান দেখো আমরা ম্যাথ করছি, এখানে 15 থেকে 5 গেলে 10 হয়, আবার x 2 আছে গুণ, এই পাশে আমরা ভাগ করে দিছি 10-এর সাথে, তাহলে হলো কি 5 দুগুণ 10, 5 হবে। মনে রাখবে এক পাশে যোগ আরেক পাশে বিয়োগ হয়, আরেক পাশে গুণ আরেক পাশে ভাগ হয়। 2টা এখানে গুণ আকার আছে, ভাগ করে দিছি, তাহলে এক্স এর মান 5 পেয়েছি। তাহলে এটা হলো আমার মূল, বাকিগুলো মূল না, কারণ আমি যদি এক্স এর মান 5 দিই তাহলে সমীকরণটা সিদ্ধ করবে, কিন্তু বাকি যে দুইটা মান এক্স এর মান একবার যদি আমি 10 দিই, তাহলে বাম পক্ষে যদি 10 দিই দেখো কি হবে, 10 দিলে এই যে 10 দুগুণে 20 যোগ 5 25 হয়ে যাবে, যা ডান পক্ষের সমান হবে না। আবার যদি -5 দিই তাহলে -5 -10 আবার +5 -5 বের হবে, যা ডান পক্ষের সমান নয়। এ কারণে এই দুইটা মান এই সমীকরণের মূল হবে না। এভাবে তোমরা ব্যাখ্যা আকারে লিখতে পারবা সবগুলাই। দেখো এই যে 5 মাইনাস ওয়াই 7, আমরা এখানে মাইনাস ওয়াইটা এপাশে রাখছি আর 5টা এপাশে প্লাস ছিল, এপাশে মাইনাস করে দিয়েছি, তাহলে মাইনাস ওয়াই সমান সমান 7 থেকে 5 গেলে 2 হয়। তাহলে এমন রাখবা, যদি কখনো যদি সমীকরণ করার সময় শুরুতে যদি মাইনাস থাকে তাহলে -1 দ্বারা গুণ করে নিবা তোমরা, গুণ করে নিয়ে -1টা এই পাশে হয়ে যাবে, তখন এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে। কখনোই এনি টাইম যে কোনো সময় ম্যাথ করার সময় এ পাশে যদি মাইনাস থাকে তখন তুমি মাইনাস দ্বারা গুণ করে দিবা, এ পাশে মাইনাসটা চলে যাবে আর এ পাশে মাইনাস হয়ে যাবে, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তাহলে সমীকরণের মূল হলো -2, তাহলে -2 মূল, বাকি দুইটা মূল হবে না। ওখানে আমাদের দেখো এখানে আমাদের দুইটা, বাকি দুইটা মূল ছিল কত, -2 ছিল, 12 ছিল আর 2 ছিল।
দেখো তাহলে 12 যদি আমি বসাই তাহলে কি হবে? দেখো আমি যদি 12 মাইনাস ওয়াই, এই যে 12 যদি বসাই ওয়াইয়ের জায়গায় বাম পক্ষে 5 মাইনাস 12 সমান সমান -7 হবে, যা এখানে +7 মিলে না, তাহলে এটা অ্যান্সার হবে না। আবার যদি ওয়াই 2 বসাই তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3 হয়, যা মিলে না। কিন্তু এখানে যদি আমরা -2 দেই, দেখো 5 মাইনাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে -2 ওয়াইয়ের মান, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, 5 আর 2 যোগ করলে 7 হয়ে যাবে তখন। এই জন্য আমাদের সঠিক মূল হবে -2। প্রিয় শিক্ষার্থীরা, তারপর 3 নম্বর ম্যাথটা দেখো যে 5x minus 2 সমান সমান 3x plus 8, এখানে 5x এই প্লাস 3x এ পাশে -3x হয়ে যাবে, আর -2 এ পাশে +2 হয়ে যাবে। তাহলে 5x থেকে 3x গেলে হবে 2x, আর 8 আর 2 যোগ করলে হবে 10। আবার এ পাশে এক্সের সাথে যে 2 গুণ আছে এটা আমরা ভাগ করে দেবো, 5 দুগুণে 10, 5 হবে। তাহলে সমীকরণের সঠিক মূল বের হবে 5। এখন ওইখানে কিন্তু আরও দুইটা মান ছিল, -+1 আর -5 মূল কিনা। আমি যদি +1 দিই, এই পাশে যদি বাম পক্ষে যদি +1 দিই, দেখো এক্সের মান 5 একে 5, 5 থেকে 2 বাদ দিলে 3 হবে। আর এই পাশে যদি আমি 1 দিই, 3 একে 3 আর 8 11 হবে, তাহলে মিলে না। দেখো এই যে বাম পক্ষে মান বসাইছি, ডান পক্ষে মান বসাইছি, 11 বের হয়েছে এটা, আর এটা বের হয়েছে 3, মিলে না, তাহলে অ্যান্সার হবে না। আবার যদি -5 দিই, এখানে দুই পাশে এক্সের মান -5 বসাই, দেখো বাম পক্ষে বের হবে কত -27, আর ডান পক্ষে বের হবে কত -7, তাহলে দুই পক্ষে সমান নয়। এই কারণে তাহলে কি হলো, এই দুইটা এই সমীকরণের মূল হবে না। তারপরে দেখো 4 নম্বর ম্যাথটা 2y plus 2 সমান সমান 16। এখন আমরা 2y সমান সমান এই পাশের কী করবো, 2টা এই পাশে মাইনাস করে দেবো, 16 থেকে 2 বাদ দিলে কত হবে 14, তাহলে 2y সমান সমান 14। এখন y সমান সমান কত হবে, তাহলে 14 আর 2টা গুণ ছিল এ পাশে ভাগ করে দেবো, তাহলে 14 ভাগ 2 মানে কত 7, অর্থাৎ সঠিক মূলটা হলো 7। এখন x 18 হলে বাম পক্ষ কত হবে, দেখো x যদি 18 হয় তাহলে আমরা ওখানে 8 আর 9 দিয়েছিল, এই দুইটা মূল কিনা। যখন আমি যদি এখানে 8 দিয়ে 18 দিয়ে দিই, ওয়াইয়ের এখানে মানটা, সরি এখানে এক্সের মানটা না ওয়াইয়ের মান মনে রাখবা, সেক্ষেত্রে ওয়াইয়ের মান যদি 18 হয় তাহলে 18 দুগুণে 36 আর 2 যোগ করলে 38 হয়ে যাবে। দেখো 38 ডান পক্ষের সমান না। আবার যদি ওয়াইয়ের মান যদি আমরা যদি কি দিই 9 দিই, এখানে এক্স হবে না প্রিয় শিক্ষার্থীরা, এটা ওয়াই হবে, এটা ওয়াই হবে। হ্যাঁ, ওয়াই যদি 9 দিই তাহলে 9 দুগুণে 18 আর 2 20 হয়ে যাবে, তাহলে 16 হবে না। তাহলে এই দুইটা মান এই জন্য এই সমীকরণের মূল নয়, মূল মানে যেটা হলো আনসার, সমাধান। তাহলে এটার ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করবো, দেখো তোমরা সমাধানগুলো সবগুলো করবা, এটা অনেক কাজে লাগবে। দেখো 4z এখানে প্লাস 2z এ পাশে আসবে মাইনাস 2z, আবার মাইনাস 5 এ পাশে আসবে প্লাস 5, তাহলে 4টা জেড থেকে 2টা জেড গেলে 2টা জেড হবে, আর 19 আর 5 যোগ করলে 24 হবে। তাহলে এবার 2 যে গুণ আছে এ পাশে আমরা ভাগ করে দিব 24-এর সাথে, 24কে 2 দিয়ে ভাগ দিলে 12 হয়ে যায়, তাহলে জেটের মান 12, তাহলে সঠিক মূলটা পাবো আমরা 12। এখন জেড যদি 7 হয় তাহলে বাম পক্ষ কত বেরোবে, লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ আমরা জেটের জায়গায় যদি 7 দিই, 4 7 28 বিয়োগ 5, এই যে 28 বিয়োগ 5 মানে 23 হবে। ডান পক্ষে যদি আমি 7 দিই, 7 দিই, 7 দুগুণে 14, 14 আর 19 যোগ করলে 33 হয়ে যায়, তাহলে দুই পাশে মিলে না, সব দুই পক্ষ সমান নয়। আবার জেটের মান যদি 4 দিই তাহলেও কিন্তু সমান বেরোবে না দুই পাশে। হ্যাঁ, এই জন্য এই দুইটা মান সমীকরণের মূল হবে না, মূল শুধু ওইটাই।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের 4 নম্বর ম্যাথটা এখন করব। 4 নম্বর ম্যাথে দেখো কি বলছে, মিনা 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি এক্স টাকা দামের এক ডজন কলম কিনলো। দোকানদার তাকে 40 টাকা ফেরত দিল। মিনা অন্য একটি দোকান থেকে প্রতি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনা 4 টাকা অবশিষ্ট রইল। প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। মিনা কয়টি খাতা কিনেছিল এটা আমাদেরকে বের করতে হবে। দুইটা ম্যাথ এখানে আছে। দেখো তাহলে আমাদের প্রথম ম্যাথটা কি ছিল, প্রতিটি কলমের মূল্য কত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখো কিভাবে বের করব। এক ডজন মানে 12টি, এক ডজন মানে কি 12টি। তাহলে একটা কলমের দাম এক্স টাকা, তাহলে 12টি কলমের দাম হবে 12x টাকা, ঠিক আছে। তাহলে হলো কি, সে হলো একটা কলম, তার কলমের দাম হলো 12x টাকা। তাহলে সে কলম কিনছে 12x টাকা, দোকানদার কাছে দিয়েছে 100 টাকা, দোকানদার তাকে ফেরত দিয়েছে 40 টাকা। তাহলে 100 মাইনাস 12x সমান সমান হবে 40। ওকে, তাহলে এখান থেকে প্লাস 100টা পাশে মাইনাস 100 হয়ে যাবে। তাহলে মাইনাস 12x সমান সমান 100 থেকে 40 বাদ দিলে 40 বাদ দেবো আমরা। এখানে আমরা দেখো মাইনাস 12x আছে, এখানে এটা আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি শুরুতে মাইনাস থাকে তাহলে মাইনাস 1 দ্বারা গুণ দিয়ে দিবা, তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। মাইনাস দ্বারা যদি গুণ দিই তাহলে এটা মাইনাস 12 এক্সটা প্লাস 12 এক্স হয়ে যাবে, প্লাস 40টা এই যে মাইনাস 40 হয়ে গেছে, মাইনাস 100টা প্লাস 100 হয়ে গেছে। ওকে, যে এই একই জায়গায় চিহ্ন অবস্থান পরিবর্তন না করে 40 সামনে রাখলেও চলতো, মাইনাস 40 রাখলেও চলতো। হ্যাঁ, আবার 100 থেকে 40 বাদ দিয়েও করতে পারতাম। তো আমরা 100 থেকে এখন 40 বাদ দেবো, হবে 60। তাহলে 12 এক্স সমান সমান 60, আমরা এই পাশে 12টা এই পাশে ভাগ করে দিব। তাহলে 12 যদি ভাগ করে দিই তাহলে 5 12 60, তাহলে এক্সের মান বেরোবে 5। অতএব প্রতিটি কলমের মূল্য হবে 5 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নম্বর ম্যাথটা করবো। দেখো খ নম্বর ম্যাথটা কি বলছে, মিনা কয়টি খাতা কিনেছিল। মিনা 100 টাকার একটা নোট, দেখো মিনা 100 টাকার একটা নোট বাজারে নিয়ে গেল, সে দোকান থেকে প্রতিটি এক্স টাকা দামের এক ডজন কলম কিনেছিল, দোকানদার তাকে 40 টাকা ফেরত দিয়েছিল। এখন মিনা অন্য একটি দোকান থেকে, এটার আমাদের কাজ, মিনা একটা দোকান থেকে কি করছিল, 12 টাকা দামের ওয়াইটি খাতা কিনা 4 টাকা অবশিষ্ট রইলো। সে 12 টাকা দামের ওয়াইটি খাতা কিনছে, তাহলে ওয়াইটি খাতা কিনছে, তাহলে 12 টাকা দামের সে কি করছে, ওয়াইটি খাতা কিনছে, তাহলে একটি খাতার দাম 12 টাকা, তাহলে ওয়াইটি খাতার দাম তাহলে 12 ওয়াই, তাহলে 12 ওয়াই টাকা কিনা তার কাছে আরও 4 টাকা অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা কি বের করবো, দেখো অঙ্কটা কি বের করবো, যে একটি খাতার দাম 12 টাকা, সুতরাং ওয়াইটি খাতার দাম 12 ওয়াই টাকা। তাহলে আমরা তো দেখি যে 40 টাকা তার কাছে অবশিষ্ট ছিল, তাহলে আমি 40 থেকে 12 বাদ দিই, তাহলে বাদ দিলে আমার 4 থাকবে, ওর 4 টাকা শেষে অবশিষ্ট থাকবে। কারণ আমরা দেখছি কলম কেনার পর তার কাছে ছিল মাত্র 40 টাকা, তাহলে 40 থেকে 12 ওয়াই বাদ দিলে আর তার 4 টাকা থাকে। তাহলে আমার মাইনাস 12 ওয়াই সমান সমান 4, এই যে প্লাস 40 এ পাশে মাইনাস 40 হয়ে গেছে। আমরা এই যে মাইনাস 1 দ্বারা গুণ করছি, মাইনাস 1 দ্বারা গুণ করলে এটা মাইনাস 12 এটা প্লাস 12 হয়ে গেছে, আর এখানে প্লাস 40 মাইনাস 40টা এখানে প্লাস 40 হয়ে গেছে, আর প্লাস 4টা এখানে মাইনাস 4 হয়ে গেছে। মনে রাখবা মাইনাস শুরুতে থাকলে মাইনাস 1 দ্বারা গুণ করে সবার চিহ্ন চেঞ্জ হয়ে যায়। ওকে, তাহলে 12 ওয়াই সমান 36, ওয়াই সমান 36, এই 12 গুণ আছে পাশে ভাগ করে দিছি, তাহলে হলো 3 12 36। অতএব মিনা খাতা কিনেছিল 3টি।